নমস্কার। আজকের আলোচনা কৃষক উৎপাদক কোম্পানি নিয়ে, মানে ফার্মার প্রডিউসার কোম্পানি, সংক্ষেপে যাকে আমরা FPC বলছি। আমাদের হাতে বেশ কিছু তথ্য আছে, সেগুলো একটু ঘেঁটে দেখব আমরা। বোঝার চেষ্টা করব এই সংস্থাগুলো আসলে কি আর কৃষকদের জন্য এগুলোর গুরুত্ব ঠিক কোথায়। মানে মূল লক্ষ্যটা হলো এফপিসির ধারণা আর এর সুবিধাগুলো সহজভাবে বোঝা। আচ্ছা, ভাবুন তো, অনেক কৃষক যখন একসঙ্গে আসেন একটা সংগঠনের মতো করে, তখন ব্যাপারটা কি দাঁড়ায়?
আচ্ছা, তাহলে একটু খুলে বলা যাক, এই যে কৃষক উৎপাদক কোম্পানি জিনিসটা ঠিক কিভাবে কাজ করে?
দেখুন, এর সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা হলো এটা আসলে ব্যবসার কাঠামো আর সমষ্টিগত ভালোর একটা মিশ্রণ বলতে পারেন। এটা কোম্পানি আইনের অধীনেই রেজিস্টার্ড হয়, কিন্তু এর মালিকানা, এর পরিচালনা সবকিছুই থাকে কৃষকদের হাতে।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে লক্ষ্যটা শুধু লাভ করা নয়, সদস্যদের মানে কৃষকদের সবার উন্নতিটাই আসল কথা। অনেকটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো দেখতে হলেও ফোকাসটা থাকে কৃষকদের উপরেই। বেশ ইন্টারেস্টিং কাঠামো তো। তাহলে যে সুবিধার কথাগুলো বলছিলেন সেগুলোর দিকে একটু আসি। যেমন বাজারে সুযোগ পাওয়ার ব্যাপারটা, FPC এটা কিভাবে পাল্টে দেয়?
হ্যাঁ, এখানে আসল পরিবর্তনটা আসে। দেখুন, সবচেয়ে বড় সুবিধা হলো ওই যে মধ্যস্বত্বভোগী বা ফড়েরা থাকে না, তাদের প্রভাবটা অনেক কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
FPC কি করে? সদস্যদের থেকে ফসলটা সরাসরি কেনে, নিজেরাই হয়তো সেটা একটু গুছিয়ে মানে প্রক্রিয়াকরণ বা প্যাকেজিং করে তারপর বাজারে বেচে।
আচ্ছা।
ফলে দামের একটা ভালো অংশ কিন্তু কৃষক পেয়ে যায়। শুধু তাই না, একসাথে অনেকে মিলে বিক্রি করলে দর কষাকষির ক্ষমতাও তো বাড়ে, তাই না?
একদম।
বড় কোনো কোম্পানি বা সরকারি সংস্থার সাথে চুক্তি করে ভালো দাম পাওয়াটা তখন সহজ হয়। আরেকটা ব্যাপার, বাজারের সঠিক খবরটা পাওয়া, সেটাও কিন্তু সহজ হয়। আগে যেটা ফড়েরা নিজেদের সুবিধার জন্য ব্যবহার করত।
বাজারের ভালো দাম তো পাওয়া গেল, কিন্তু চাষের খরচ কমানো, সেটাও তো একটা বড় চিন্তা। মানে সার, বীজ, এইসব দরকারি জিনিস, সেগুলোর ক্ষেত্রে FPC কিছু করে?
একদম ঠিক পয়েন্ট। এখানেই তো আরেকটা বড় সুবিধা। একসাথে অনেকে মিলে কিনলে যেমন হয় আর কি, FPC সদস্যরা একসঙ্গে অনেকটা পরিমাণে সার, বীজ বা ধরুন কীটনাশক এগুলো কেনে।
ও, মানে অনেকটা হোলসেল রেটে কেনার মতো।
হ্যাঁ, অনেকটা তাই। একসঙ্গে অনেকটা কিনলে দাম তো কম পড়বেই, ফলে প্রত্যেক সদস্যের ব্যক্তিগত খরচটা বেশ খানিকটা কমে যায়।
বিশেষ করে ছোট বা প্রান্তিক চাষিদের জন্য এই সাশ্রয়টা কিন্তু খুবই দরকারি।
তার মানে একদিকে আয় বাড়ছে, অন্যদিকে খরচ কমছে, দুটোই হচ্ছে।
আচ্ছা, এখানে বিষয়টা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই যে সরকারি প্রকল্প বা লোন পাওয়ার সুবিধার কথা বলা হচ্ছিল, মানে পিএমএফএমই, এসএফএসি বা নাবার্ডের মতো প্রজেক্ট, এগুলো কিভাবে সাহায্য করে?
নিঃসন্দেহে এটা একটা বিরাট ব্যাপার। দেখুন, একজন সাধারণ কৃষকের পক্ষে তো অনেক সময় সরকারি স্কিমের সুবিধা নেওয়া বা ব্যাংক থেকে সহজ শর্তে লোন পাওয়া বেশ কঠিন হয়ে যায়।
হ্যাঁ, তা তো বটে। FPC এখানে একটা ব্রিজ বা সেতুর মতো কাজ করে। একটা সংস্থা হিসাবে তারা বিভিন্ন সরকারি ভর্তুকি বা প্রকল্পের জন্য আবেদন করতে পারে। যেমন ধরুন ওই পিএমএফএমই স্কিমটা, যেটা খাদ্য প্রক্রিয়াকরণের জন্য, বা এসএফএসি, যেটা ছোট চাষিদের ব্যবসায় সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
এমনকি নাবার্ড থেকেও সহজ শর্তে লোন পেতে FPC সাহায্য করতে পারে। এটা আসলে কৃষকদের ফাইন্যান্সিয়াল সিস্টেমের সাথে জুড়ে দেওয়া, একটা সাপোর্ট সিস্টেম তৈরি করা।
এর সাথে আবার ট্রেনিং আর লাভের ভাগ পাওয়ার সুযোগও থাকছে। বাহ, মানে এটা তো একটা কমপ্লিট প্যাকেজের মতো লাগছে। শুধু চাষ নয়, স্কিল বাড়ানো থেকে শুরু করে ব্যবসার লাভ পাওয়া পর্যন্ত।
হ্যাঁ, লক্ষ্যটা তো সেটাই থাকে। প্রশিক্ষণের মাধ্যমে ধরুন কৃষকরা নতুন চাষের পদ্ধতি শিখল, ভালো মানের বীজ বা সার ব্যবহার করা শিখল, নতুন যন্ত্রপাতি চালানো শিখল। এতে স্বাভাবিকভাবেই ফসলের মান বাড়ে, ফলনও বাড়ে।
ঠিক।
আর FPC যখন ব্যবসা করে, লাভ করে, সেই লাভের একটা অংশ তো সদস্যদের মধ্যে ভাগ করে দেওয়াই নিয়ম। সেটা ডিভিডেন্ড হিসাবে হতে পারে বা বোনাস হিসাবে।
হ্যাঁ, এটাও তো একটা বাড়তি আয়।
একদম। বাড়তি আয় তো বটেই, তার চেয়েও বড় কথা হলো এটা কৃষকদের একটা সম্মিলিত শক্তি দেয়, একটা সামাজিক পরিচিতি বা মর্যাদা বাড়ায়। তারা শুধু একা একজন চাষি নন, একটা অর্গানাইজড গ্রুপের অংশ। সুতরাং যদি সব দিক মিলিয়ে দেখি, বাজারের ভালো সংযোগ, কম খরচে জিনিসপত্র পাওয়া, লোন বা সরকারি প্রকল্পের সুবিধা, নতুন জ্ঞান বা ট্রেনিং আর লাভের অংশীদার হওয়া, এই সব কিছু মিলিয়ে FPC কিন্তু কৃষি উন্নয়ন আর কৃষকদের ক্ষমতা বাড়ানোর জন্য খুবই শক্তিশালী একটা মডেল। এটা কৃষকদের অনেকগুলো সমস্যা, যেমন ধরুন বাজারের অভাব, ঠিক দাম না পাওয়া, লোনের সমস্যা, তথ্যের অভাব, এগুলো একসাথে সমাধান করার চেষ্টা করে।
তাহলে মোদ্দা কথাটা এই দাঁড়াচ্ছে যে FPC শুধু কৃষকদের একটা জোট নয়, বরং এটা তাদের সংগঠিত হয়ে কৃষি উদ্যোক্তা হয়ে ওঠার একটা পথ তৈরি করে দিচ্ছে। মানে একজন সাধারণ চাষি থেকে একটা সমষ্টিগত ব্যবসায়িক পরিচয় যাওয়া। ধারণাটা সত্যিই খুব পাওয়ারফুল।
একদম। আর এখানেই কিন্তু একটা গভীর প্রশ্ন উঠে আসে, যেটা নিয়ে আমাদের ভাবা উচিত। আচ্ছা, যদি এই FPC মডেলটা সত্যিই খুব ভালোভাবে, মানে ব্যাপকভাবে সফল হয়, তাহলে সেটা শুধু স্থানীয় কৃষিতে বা অর্থনীতিতে বদল আনবে না, বরং আমাদের পুরো খাদ্য সরবরাহ ব্যবস্থা, মানে ফুড সাপ্লাই চেইন, আর গ্রামের যে সামাজিক জীবনযাত্রা, সেটার ওপর কেমন প্রভাব ফেলতে পারে? তথ্যে যেমনটা বলা হচ্ছে, এটা কি আসলে কৃষকদের অর্থনৈতিক মুক্তি বা সমষ্টিগত উন্নয়নের সেরা রাস্তা হয়ে উঠতে পারবে? এর সম্ভাবনা যেমন আছে, চ্যালেঞ্জগুলোও কিন্তু কম নয়। এটা নিয়ে আরও ভাবার অবকাশ আছে।